শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার, বেলা প্রায় 7:30 কি 7:45 মতো বাজে। তো ঘুম থেকে উঠেই দেখি আজ খুব একটা শিশির পড়েনি আর হাওয়াটাও নেই, মানে ঠান্ডাটা একটু আগের দিনের চেয়ে পরিমাণে কম রয়েছে। তো যাই হোক, আজ আর ধরপড় করে উঠলাম না, তার কারণ প্রচণ্ড পরিমাণে আমার ঠান্ডা লেগে গেছে। তো সেটা আমার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো। প্রচণ্ড গলাটাও ব্যথা, আর থেকেই গলা ভারী হয়ে যাচ্ছে, থেকেই গলা পাতলা হয়ে যাচ্ছে। তো যাই হোক, সেসব কথা বাদ দাও। আজ যেহেতু শনিবার, তো পিকলুর আজকে টিউশন নেই, ছুটি আছে, তো সেই কারণেই আর সেরকম ধরপড় করিনি কো। তো বাড়ির কাজে লেগে পড়েছি, ঝাড় ঝাঁটা দিয়ে নিই, তারপরে বাকি কাজকর্মগুলো করব। আর কেন জানি না আজ না আমার বুকের ভেতরটা খুব ধরাস ধরাস করছিল, মানে সারা রাত ধরে ঠিকমতো ঘুমটা হয়নি, মানে বারবার মনে হচ্ছিল কিছু একটা যেন খারাপ হতে চলেছে। তো জানি না কার কী হবে, তবে ভগবানের কাছে একটাই প্রার্থনা করব যেন কারোর সঙ্গে কোনো খারাপ কিছু না ঘটায়। তো যাই হোক, সেটা ভবিতব্য, দেখা যাক কী হয়। তো চলো সারাদিন আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
কারণ গর্ভবতী তো, ওই জন্য বলেই দিলাম 8 মাসের বাচ্চা।
এমনি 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 পাপি ব্যবসা হলো।
তো আমাদের পোষা মাছ কিছু নাই মাঠে, পরে একটা ছোট বাচ্চা আবার নিয়ে আসবো।
পুষিস না একেবারে।
খুবই নিয়ে। ওই একই ব্যাপার,
না, ওই থাকবে না একাই,
যা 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 মা যা, যা,
ওই যেতেও চাইছে না। দেখো
হেঁটে হেঁটে চলে যাবে এদিক দিয়ে।
বাতাস, ওকে বাতাসি বলে ডেকো, হ্যাঁ তাহলে সাড়া দিয়ে দেবে, ওর নাম রাখা আছে। দেখ যেতেও চাইছে না বেচারা। সকাল থেকেই মনে মনে ভাবছি কার সঙ্গে যে কি খারাপ হয়, বুঝতে পারিনি যে এই খারাপ জিনিসটা আমার সঙ্গেই হতে চলেছে। তো যাই হোক, আমি কি খারাপ হওয়ার কথা বলছি আশা করছি তোমরা বুঝতেই পারছো। তো সব কিছু বিস্তারিত আমি তোমাদেরকে পরে জানাবো। তো এখন মানে কি বলবো আমি কিছু বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, অনেকক্ষণ মন খারাপ করে বসেছিলাম, মানে কোনো কাজে হাত লাগাতে পারছিলাম না, মানে সেই শক্তিটাই আমার মধ্যে আসছিল না যে আমি তাড়াতাড়ি করে সংসারের কাজকর্মে লেগে পড়ি। তো কিছুতেই মানে পারছিলাম না সেই জিনিসটা। তো তারপরে ভাবতে ভাবতে ঘড়িতে দেখি প্রায় 10টা মতো বেজে গেছে। তো এদিকে ভাবলাম না আর বসে থেকে লাভ নেই, যা হওয়ার সেটা তো হয়েই গেছে, কাজকর্ম তো করতেই হবে তাই না। তো সেই কারণে এদিকে 4-5 কথা ভাবতে ভাবতে রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। আর মন মেজাজ যেহেতু ভালো নেই, তো সেই কারণে আর ওই রকমারি রান্নার এনার্জিটাও আমার আর আসলো না। তো তার মধ্যে বাড়িতে বাজারও ছিল না, একটা ফুলকপি ছিল, তো সেটাই রসা করে নিলাম।
আর এই যে এক তরকারি ভাত করেছি আজকে, ফুলকপি আলুর রসা আর ভাত নামিয়েছিলাম। তো তোমাদের দাদা ভাই আবার আসার সময় দুটো ডিম নিয়ে এসেছিলো, কারণ ও আবার এইসব শুধু জিনিস দিয়ে ভাত খেতে পারে না। তো যাই হোক, আর সকাল থেকে ও দেখছে আমার মনটা খারাপ, তো সেই কারণে নানান রকম হাসি আর কি করছে, কিন্তু আমার মুখে আর সেই হাসিটা আসছে না। তো তারপরে কি মন হলো দেখছি নিজে নিজেই জল টল ভরে এই বাইরে মাদুর টাদুর বিছালো, বললো যে আজ এখানেই খাবো। আর এই ঠান্ডা পড়ার পর থেকে না আজকে প্রথম মানে রোদে বসে ভাত খাচ্ছি। না ছাড়া আগে ঠান্ডার সময় আমরা বেশিরভাগই রোদে বসে ভাত খেতাম। তো যাই হোক, রোদই তো উঠতো না, সেই কারণেই আর রোদে বসে খাওয়াটা হয়নি।
কাপড়ের জল ঝরে শুকিয়ে গেছে। বাহ, এতক্ষণ মেলে দিলে কাপড়গুলো আমার আধা শুকনো হয়ে যেত, কিন্তু এমনিতেও আজকে শুকাবে না, ধরপড় করে লাভ নেই।
কত? আরে বললাম তো তোকে আমি।
আমার ডিএসএলআর ছবিগুলো কবে যে দিবে?
15 বলছি না।
কেন দেয়নি এখনো?
আর দুপুরবেলায় যেহেতু আজকে এক তরকারি ভাত করেছি, তো সেই কারণে রান্না করতে খুব একটা টাইম লাগেনি। তো রান্না বান্না করার পরে দেখলাম হালকা একটু রোদ বেরোলো, তো এই রোদ দেখে আমি আজকে অনেকগুলো জামা কাপড় কেচে ফেলেছি। আর কাচাকুচি করতে করতে একদম মানে পুরো ভিজে গেছিলাম, তো সেই কারণে ঠান্ডার মধ্যে আর বসলাম না, ভাবলাম আগে স্নানটা সেরে জামা কাপড় চেঞ্জ করে নিই। তো ওই স্নান টান করতে করতে খাওয়া দাওয়া করতে আর জামা কাপড়গুলো মেলা হয়নি। তো এর মধ্যেই আবার খাওয়া দাওয়া করার পরে আবার শম্পা এসে হাজির হয়। তো মানে ভিডিও করার জন্য আবার জোর করছে, একে তো আমার মন মেজাজ ভালো নেই, মানে আমি সেই এনার্জিটাও পাচ্ছি না যে ভিডিও করব। তো যেহেতু এসেই পড়েছে তো ওকে আর না করতে পারলাম না। তো বললাম যে দাঁড়া, আমার জামা কাপড়গুলো মেলতে বাকি আছে, সেগুলো আগে মেলে দিই তারপরে। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড় চোপড় মেলার পরে একদম সাজুগুজু করে বার হয়ে চলে আসলাম বাইরে। তো এখন মানে একটু মনটা ভালো লাগছে, মানে মেয়েদের কি বলো তো, একটু সাজগোজ করলে, একটু পার্সোনাল টাইম স্পেন্ড করলে মনটা বেশ ভালো হয়ে যায়। তো আমারও সেরকম, আমার যখন খুব মন খারাপ থাকে না, আমি ওই সাজুগুজু করে মানে ভিডিও করতে শুরু করে দিই, রিলস বানাতে লাগি, তো আমার মনটা ভালো হয়ে যায়। তো যাই হোক, শম্পা এদিকে আগেই নাচতে শুরু করে দিয়েছে। আর অনেকক্ষণই মানে রিলস টিলস বানিয়ে এদিকে দুপুরে রান্নার খাওয়া দাওয়ার বাসনগুলো আর মাজা হয়নি, এই কাজ ওই কাজ করতে করতে ভুলেই গেছি। তো পরে আবার এই জামা কাপড় চেঞ্জ করে নিয়ে দেখছি যে জামা কাপড়গুলো পড়ে আছে, তো ভাবলাম যে না মেজে নিই, আর দেরি করলে পরে আর জলে হাত দেওয়া যাবে না। সত্যি কথা বলতে এখন যে আমি বাসনগুলো মাজছি, মানে আমার হাতের যা অবস্থা আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। মানে অনেকক্ষণ কল পাম্প করা হয়নি তো একদম ঠান্ডা কনকনে জলটা বেরিয়েছে। তো যাই হোক, এদিকে আবার জানলা টানলাগুলোও বন্ধ করতে হবে, নাহলে শিশিরগুলো ঢুকবে ঘরের ভিতরেই। ঠান্ডা কুয়াশা পড়া শুরু হয়ে গেছে এখনই। তো এদিকে কোনো জামা কাপড় তো শুকায়নি, আর শাড়িটা যেহেতু খুবই হালকা একদম, মানে ভীষণই লাইট ওয়েট শাড়িটার, তো সেই কারণে একদম মানে শুকিয়ে গেছে। তো ভাবলাম এটা আর ফেলে রেখে লাভ নেই, চলো যেখানকার জিনিস সেখানে ভাঁজ করে তুলে দিই। আর এই শাড়ির কালারটা আমার এত ভালো লাগে না, কি বলবো তোমাদের। যদিও এটা মানে গরমের সময় পরে একদমই কমফোর্টেবল নই, ভীষণই খসখসা, গরম লাগে খুব, কিন্তু শীতের জন্য একদম পারফেক্ট। তো যাই হোক, এদিকে বিছানাটাও একটু গুছগাছ করে নিচ্ছি, কারণ পরে আবার হিজিবিজি হয়ে থাকলে কেমন একটা লাগে। আর এদিকে পিকলুকেও পড়তে বসাবো, তো বিছানায় যেহেতু বসি তো সেই কারণে সব ঝাড়াঝুড়ি করে পরিষ্কার করে দিচ্ছি। তো যাই হোক, চলো আজকের মতো আমার কাজও শেষ।
এখন বাজে হচ্ছে 5টা 5, মানে এখনও অন্ধকার হয়নি, এখনও বাইরে আলো আছে। মানে কদিন আগে 4টে না বাজতেই পুরো অন্ধকার হয়ে যাচ্ছিলো, তবে এখন একটু বেলাটা বেড়েছে। তো পিকলু সেই কারণে আর একটু খেলছে, ওকে বাড়ি আসতে বললাম, তো বললো মা আর একটু খেলে নিই, মানে এমনভাবে রিকোয়েস্ট করলো আমি আর জোর করতে পারলাম না। আমি বললাম খেলে টেলে তাড়াতাড়ি আসো, পড়তে বসো। তো যাই হোক, আমারও মোটামুটি আজকের সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট। এখন শুধু বাকি রইল ছেলেকে পড়তে বসানো আর রাতের রান্না। তো যেটা এখনই একটু পরেই পড়তে বসিয়ে দেবো খেলে টেলে আসলেই। আর রান্নাটা এই 7টা 7:30টার সময় বসাবো, কারণ খেতে খেতে 8টা 8:30 বেজে যাবে। তো ঠান্ডার দিন তো অত তাড়াহুড়ো করে লাভ নেই। তো যাই হোক, সকাল থেকে তো মন মেজাজ আমার ভীষণই খারাপ ছিল, এখন একটু বেটার ফিল করছি। তো এবার তোমাদেরকে সমস্ত কারণটা আমি খুলে বলি। মানে কি বলতো, এই 8 মাস ধরে নিজের হাতে জিনিসটাকে লালন পালন করা, একটা আলাদা এরকম মায়ায় জড়িয়ে গেছিলাম, তো এখনও জড়িয়েই আছি বলতে পারো। তো কী কারণে এবার আমরা বাতাসিকে বিক্রি করে দিলাম, মানে ওকে ছেড়ে দিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওকে যখন বাড়িতে নিয়ে এসেছিলাম বা ওকে নিয়ে আসার আগেও আমি সেই সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে আমাদের বাড়িতে একজন আসবে, তাকে মানে খুব শখের জিনিস ওটা আমার ছিল। তো হঠাৎ করে যে কোত্থেকে কি হয়ে গেল না, জাস্ট আমি নিজেও বুঝে উঠতে পারছি না, মানে আমি এখনও কনফিউজ। মানে দুপুরবেলায় এমন হয়েছে আজকে, মানে প্রত্যেক দিন রান্নাবান্না সেরে যে ভাতের যে মার জলটা আর মুগুরটা নিয়ে পিকলু আর আমি মিলে মাঠে চলে যাই ওকে জল টল খাইয়ে সরিয়ে বাঁধতে। তো আজকে সেরকম ঘর থেকে মানে বেরিয়েই গেছি, ফট করে মানে মনে পড়েছে যে যা বাতাসি তো আর নেই। তো বাতাসির মানে অনেকগুলো প্রবলেম দেখা দিচ্ছিল, মানে আমি বুঝতে পারছি না আমাদের এই ডিসিশান নেওয়াটা ঠিক হলো না ভুল হলো। তবে সব কিছু না মানে এক পলকের মধ্যেই হয়ে গেল। মানে তোমাদের দাদাভাইও হঠাৎ করে খদ্দের নিয়ে চলে আসলো, দেবো না দেবো না করতে করতে মানে সে হাতের মধ্যে টাকা ধরিয়ে দড়ি খুলে নিয়ে মানে সেই যাতা অবস্থা সকালবেলায়। তো দেখতে দেখতে নিয়েই চলে গেল। একদিক থেকে ভাবছি যে যাক ভালো হলো, মানে কদিন ধরে প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছে ওকে নিয়ে, বাতাসিকে নিয়ে। সেটা হচ্ছে মানে ও কোনো প্রবলেম করছে না, মানে আমরা ওর খেয়াল রাখতে পারছি না, বুঝলে? মানে এই ধরো দোকান বাড়ি দোকান বাড়ি করতে আমি ব্যস্ত, আর মাঠেও বেশিক্ষণ থাকছে, তার মধ্যে এখন মাঠে ঘাস ফাস কিছু নেই, চারিদিক পুরো ধুলো হয়ে গেছে, মানে একদম পুরো খটখটা, খরার সময় যেরকমটা হয় আর কি। আর গ্রাম তো গ্রামের ব্যাপার বুঝতেই পারছো, ঘরে ঘরে গরু ছাগল, মানে যত না খাবার যোগান রয়েছে তত গরু ছাগল হয়ে গেছে। তো সেদিক থেকে আমি যেহেতু পলি পাতারে যাই না কোথাও ঘাস ফাস কাটতে বা কিছু, হ্যাঁ যখন এই বাড়ির আশেপাশের জমিগুলো যখন ধান টান লাগানো থাকে তখন আমি কাটতাম, কিন্তু এখন দূরে তো যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, আমি সেগুলো চিনি না, জানি না, কোনোদিন যাইনি এখানে আসার পরে। তো সেদিক থেকে ওর ঘাসের একটা প্রবলেম হচ্ছিলো, প্লাস ওকে যে শুকনো খড় আটা টাটা দিয়ে মাখিয়ে দিতাম ও সেগুলো খেত না। তোমরা আমার ভিডিওর মধ্যে দেখেছো ওকে কত যত্ন সহকারে খেতে দেওয়া হতো, কিন্তু সেগুলো খেত না কো। আর তোলা খাবার তো খাই না, মানে এই পাতা পেরে দিলে ওই কোনো রকম মুখে দেয়, আর যা খাবার ও মাঠেই খায়। আর মাঠে যেহেতু এখন ঘাস নেই তো সেদিক থেকে একটা প্রবলেম। আর এত ঠান্ডা এখানে, মানে রোদ তো ওঠেই না, ছেড়ে দাও রোদের কথা, আর এত ঠান্ডা হাওয়া কুয়াশা। আর আমাদের যেহেতু একদম মাঠের ধারে বাড়ি, তো ওই মানে ভিতরের চেয়ে আমাদের এদিকটায় ঠান্ডাটা আরও বেশি, তো সেই ক্ষেত্রে অবলা জীব ওদের কষ্টটা বেশি হতো। হ্যাঁ বাতাসিকে জানো জামা টামা পরিয়ে দিতাম, সেগুলো খুলে ফেলে দিত, রাখতো না গায়ে। খড় বিছিয়ে দিলে খড়ের মধ্যে শোবে না, বস্তা বিছিয়ে দিতাম তো সেখানে শুতো। আর আমাদের ওই ছাগলের ঘরটা খুব একটা ভালো নয়, মানে পুরোটাই খোলামেলা, যদিও তিরপাল দিয়ে ঘেরা ছিল। তো সেখানে মানে ওটা যেহেতু মেঝেটা গোটাটাই বালি দেওয়া আছে, বালির ওপরে হালকা মাটির মেঝে, তো স্যাঁতস্যাঁতে প্রচুর, মানে আগে না এই জায়গাটা একটা ডোবা ছিল, তো মাটি ভরাট করে এই অবস্থা হয়েছে, তো প্রচুর পরিমাণে মানে জল সেঁতিয়ে ওঠে, খুব ঠান্ডা মেঝে ওটা, যদিও ইট বেছানো রয়েছে তারপরেও সেঁতে যায়। তো সেদিক থেকে ওর থাকার একটা প্রবলেম, খাওয়ার একটা প্রবলেম। আর আমরা যেহেতু বাড়িতে থাকি না, ওকে দেখাশোনা করতে পারতাম না, মানে আমাদের সময় মতো আমরা দুপুরবেলায় বেরিয়ে গেলাম, ও মাঠে থাকলো, এসে আবার টানা হিচড়া করে ভরে দিয়ে আবার চলে গেলাম, আবার সকালবেলায় বেঁধে দিয়ে আবার চলে গেলাম, মানে একটা ওর ওপর মানে একটা আলাদাই রকম মানে অত্যাচার হচ্ছিল বলতে পারো। তো সেদিক থেকে ভাবলাম ফালতু অবলা জীবকে কষ্ট দিয়ে লাভ নেই কো, দিয়েই দিই। তো এটা মানে দুদিন আলোচনা করেছিলাম যে দেবো কি দেবো না, যদি সেরকম ভালো খদ্দের পাই তাহলে দেবো। তো যাক, একটা জিনিস আমার মন শান্তি যে যারা কিনেছে মানে যে মানে কোনো কষাই কেনেনি, ওরা মানে বাড়িতে পোষার জন্যে নিয়েছে, এটার জন্যেই আমি আরও ওকে দিলাম, যে ওদের অলরেডি আরও ছাগল গরু আছে, তো যেহেতু ও গাভিন আছে এখন বাতাসি, তো সেই কারণে মানে পোষার জন্যে নিয়ে গেল। আর পুচুকে আবার একাই কোথায় রাখবো, ওই জন্য ওকেও দিয়ে দিলাম। তো মানে এখন বুঝতে পারছি বিয়ের আগে এত মানে আমার মা তো প্রচুর পরিমাণে গরু ছাগল পুষেছে, তো আমার চোখের সামনেই কত ছাগল বিক্রি করেছে, কত গরু বিক্রি করেছে, কোনোদিন আমার এরকম ফিল হয়নি। এখন মানে এটা যেহেতু আমার নিজের জিনিসটা যখন চলে গেল না, একটা মানে ভিতর দিয়ে কান্না কান্না ফিল হচ্ছিল। তো সারাদিন ভীষণই মনটা খারাপ ছিল আমার, খালি বারবার ঘুরে ফিরে ওর কথা মনে পড়ছিল। তো এর মাঝখানে আবার শম্পা আসলো, তো একটু রিলস টিলস বানালাম, তাও মন খুলে রিলস বানাতে পারিনি, একটাও ভিডিও ভালো হয়নি কোনো রকম, মানে জোর করে জোর করে ঠেলে ঠেলে নেওয়া রে করো রে এরকম।
তো যাই হোক, এখন আপাতত একটু মানে ভালো লাগছে, যেহেতু এটা ভেবে আমার ভালো লাগছে যে ও যেখানে গেছে সেখানে অন্তত আমার থেকে ওকে ভালো রাখবে। আর আমি ওটাই প্রার্থনা করি ওরা ভালো থাকুক, ভালোভাবে বাতাসির দ্বিতীয় সন্তান পৃথিবীর আলো দেখুক। তো যাই হোক, মায়ায় পড়ে আর কি হবে, তো জানি না আমি কাজটা ঠিক করলাম কি না, তোমরাই বলো কমেন্টে। কারণ একদিক থেকে ওর অসুবিধাও হলো সুবিধাও হলো, একদিক থেকে মানে ও না যেতে চাইছিল না, তোমরা হয়তো দেখবে ভিডিওর মধ্যে ও কিছুতেই যেতে চাইছে না। আমি বারবার বলছি যা মা যা, এখানে আর মায়া জড়াস না, মানে একটা আলাদাই রকম লাগছিল। তো যাই হোক, কি আর বলবো, জানি না ঠিক করলাম কি না। তবে হ্যাঁ, আমি আবারও নেব, কারণ ওটা যেহেতু আমার শখের, শখ করে নিয়েছি, তো ওর সেই শূন্যতাটা পূরণ করার জন্যে আমি আবারও নেব ছাগল। তো গরমটা পড়ুক, শীতকালটা যাক, এই সময় প্রচণ্ড ঠান্ডা, এখানে আর ঘাস ফাঁসের তো কোনো পাত্তাই নেই। মানে যেই সময় বাতাসিকে নিয়েছিলাম এই চৈত্র বৈশাখ মাসের দিকে, সেই সময় আবার আরও নেব, ঠিক আছে? তো সেটা ভেবেই আমি মনটাকে শান্ত করে রাখলাম, বুঝ দিয়ে রাখলাম। আর পিকলু তো রীতিমতো সারাদিন খুঁজেই যাচ্ছে, আমার পুচু কই, আমার বাতাসি কই, মা বাতাসিকে বাঁধতে যাবে, এরকম মানে ও তো সবসময় জিজ্ঞেস করে। তো আজকে দেখতে পাচ্ছে না, খুঁজে বেড়াচ্ছে, একবার তো কাঁদতে লেগেছে। তো ওকে আমি আবার বুঝ দিলাম যে বাবারে, বাতাসির তো পাতলা হাগু হয়েছে, ওকে আমরা ডাক্তারখানায় দিয়ে এসেছি, ওর এখন চিকিৎসা হচ্ছে। এর থেকে আর কি বলবো বলো। তার মধ্যে বাতাসির কদিন ওই পিকলুর ছাতু খেয়ে মানে বাতাসির একটু পটিটা ঢিলা হয়ে গেছিলো, তো সেই কারণে মানে ওটাই দিয়ে পিকলুকে আর কি বোঝালাম। তো যাই হোক, এই কারণেই মন মেজাজ খারাপ হয়েছিল সারাদিন। তো যাই হোক, চলো, অনেক ক্ষোভ প্রকাশ করে ফেললাম, অনেক দুঃখ প্রকাশ করে ফেললাম তোমাদের সামনে, প্লিজ কিছু মনে করো না, কারণ ভালো জিনিসটা তোমাদের সঙ্গে যখন শেয়ার করি, আমার খুশিটা যখন শেয়ার করি, তো দুঃখটাও তোমাদের সঙ্গেই তো ভাগ করে নেবো, তাই না বলো? তো যাই হোক, এখানে দুঃখের কিছু নেই, একটু মন খারাপ হবেই, আবারও নিয়ে নেব, তাহলে মনটা ভালো হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই কিন্তু এই ঠান্ডায় ভীষণইভাবে সাবধানে থাকবে আর সুস্থ থাকার চেষ্টা করো, সবাই সুস্থ থাকবে। দেখো কী সব ভুলভাল বকে দিচ্ছি, চলো আর বেশি ভাট বকবো না, দেখা হচ্ছে আবারও খুব শিগগিরই নতুন একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা, গুড ইভিনিং, ভালো থেকো সবাই।